আজ 25 জানুয়ারি 2025। আমি বর্তমানে রয়েছি রাজশাহী বানেশ্বর, এখানে খেজুর গুড় পাইকারি হাটে। আমি এখানে খেজুর গুড়ের দামটা জানবো আজকে। এখানে গাছি পর্যায়ে আমরা খেজুর গুড়ের দামটা জানবো। এখন খুব সুন্দর একটি খেজুরের গুড় দেখতে পাইছি, আমরা এই গুড়টার দাম জানবো আজকে। কত বলছে ভাই আজকে বাজার আপনার খেজুর গুড়ের দাম?
40-45।
কত? 45 পর্যন্ত বলছে?
100।
145 টাকা কেজি পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
দেখা যাক কত হয়, বলা যায়।
আচ্ছা, আমরা জানলাম যে তিনি 145 টাকা কেজি পর্যন্ত দাম শুনছেন ব্যবসায়ী থেকে, এবং তিনি আরো বেশি হলে বিক্রি করবেন, তাই অপেক্ষায় আছেন। আপনারটা কত বলছে খেজুর গুড়ের দাম? 130 পর্যন্ত বলছে। কত টাকা কেজি হলে বিক্রি করে দিবেন?
এই ধরেন ওই রকমই ধামালে বেশি হচ্ছে খরিদ্দারি।
আর একটু বেশি হলে বিক্রি করে দিবেন, এই আর কি, এর জন্য বসে আছেন। আমাদের সামনে আরেকটা খেজুরের গুড় আছে, এই খেজুরের গুড়টা আমরা দাম জানবো চাষি পর্যায়ে। কার ভাই এটা? আপনার? কত করে দাম বলছে আজকে বাজারে খেজুর গুড়ের দাম?
125 টাকা বলছে ভাই।
150 টাকা মতো বলছে?
25,
125 টাকা মতো বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
35।
135 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, আমরা আরেকটা গুড় দেখি এখানে। আমরা আরেকটা গুড় দেখলাম এখানে, এই খেজুর গুড়ের দামটা আমরা জানবো আজকে বিক্রেতা থেকে। কত বলছে আঙ্কেল আজকে বাজারে খেজুর গুড়ের দাম?
আমারটা তো এক ব্যাপারীতে বললো 50 টাকা।
150 টাকা কেজি মতো বলছে। কত টাকা হলে কেজি বিক্রি করবেন?
আমি মনে করছিলাম যে 160 টাকা ফেলে দিব।
160 টাকা কেজি হলে আজকে বাজারে বিক্রি করবেন।
এখন বাজার চাহিদার
আমরা তার খেজুরের গুড়টা আরেকবার দেখব। তার খেজুরের গুড়টা 150 টাকা কেজি বলছে আজকে বাজারে ব্যবসায়ী।
উপরে নির্ভর।
তিনি 160 টাকা বা 160 টাকার উপরে হলে বিক্রি করে দিবেন। আমরা এই পাশে প্রচুর পরিমাণে খেজুর গুড় বিক্রেতা দেখতে পাচ্ছি এবং প্রচুর ক্রেতা। এখানে আমরা খেজুর গুড়ের বাজার এখন বর্তমানে রাজশাহীর বানেশ্বরে রয়েছি।
একদিন থেকে গেলে ব্যাংক থেকে তুলে আনতে দেরি করে। টাকা পাইছেন না আঙ্কেল? এটি চলে আঙ্কেল, 15 টাকা না চলে দেন। তাহলে
সালাম আলাইকুম, ভালো আছেন?
বাজার কম ভাই। হ্যাঁ, বেশি দিন।
চললাম।
চললাম, সরি।
আপনি দেন, তবু আপনার
একটু বেশি।
মানবতা বলে কিছু আছে নাকি?
বাজার খারাপ, তাহলে দিবেন না?
বুঝতে তো পারছি।
কয়টা দিবেন?
কত বলছে আজকে বাজারে খেজুর গুড়ের দাম?
40 টাকা।
40 টাকা। কত হলে বিক্রি করে দিবেন?
50 হলে।
150 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। দিবেন? আমরা তার খেজুরের গুড়টা দেখি। তিনি এই গুড়টা 150 টাকা কেজি হলে বিক্রি করে দিবেন।